BNP জামাত NCP র সাথে জরুরি বৈঠক ডেকেছে ডক্টর মোহাম্মদ ইউনূস। জরুরি পরপর তিনটি বৈঠক করবে বাংলাদেশের শীর্ষ তিনটি রাজনৈতিক দলের সাথে ডক্টর মোহাম্মদ ইউনূস। কি কারণে তিনটি দলের সাথে বৈঠক, জরুরি বৈঠকে বসছেন ডক্টর মোহাম্মদ ইউনূস?
তো এই হচ্ছে কি অবস্থা। এখন Dr Yunus আগামীকালকে তিনটা বড় দলের মিটিং ডেকেছেন। বিকাল তিনটায় কথা বলবেন BNP র সঙ্গে, সাড়ে চারটায় কথা বলবেন জামাতের সঙ্গে এবং ছয়টায় কথা বলবেন NCP র সঙ্গে। খেয়াল করবেন, প্রথমে তিনি তিনটায় কথা বলবেন বড় দল BNP র সঙ্গে। Dr Yunus কিন্তু এইভাবে থাকতে চান না। ইউনূস কিন্তু এরকম বলেছেন যে আমি পদত্যাগ করবো,
ডক্টর মোহাম্মদ ইউনূস কি তখন ভাববেন যে যেহেতু পরিস্থিতি এরকম, কেউ মানছে না, আর এইভাবে নির্বাচনটা তিনি করতে চান না, তাহলে তিনি কি সরে যাবেন?
আজকে কি সেটাই হতে যাচ্ছে যেটা সকলেই চাচ্ছিল? প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি বিকেল বেলা তিন দলকে জরুরিভাবে ডেকেছেন এবং সেখানে জরুরি একটা বৈঠক করা হবে। সেই বৈঠকই কি শেষ বৈঠক হতে যাচ্ছে? ফাইনাল ডিসিশন কি সেটাই হতে যাচ্ছে? সেটা নিয়েই আজকের এই ভিডিওটা থাকছে। প্রিয় দর্শক শ্রোতা, খুবই গুরুত্বপূর্ণ ভিডিওটি হতে চলেছে। আশা করবো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। কি হতে পারে বৈঠকে, বিশ্লেষকরা কি মনে করছে আমরা দেখে আসছি ভিডিও স্ক্রিনে।
যে ওই জায়গায় আসলে ভিপি নূরকে হামলা করার মতো কোনো কারণই ঘটেনি। আইন শৃঙ্খলা বাহিনী পেটাতেই পারে যদি সেই সিচুয়েশন হয়, যেমন জানমালের নিরাপত্তার জন্য বা আইন শৃঙ্খলা বাহিনীর উপর যদি আক্রমণ করে তাহলে তাদেরকে দমন করার জন্য লাঠিচার্জ, ছত্রভঙ্গ এগুলো করা যায়। কিন্তু যেখানে ভিপি নূর চলে এসেছেন জাতীয় পার্টির অফিস প্রাঙ্গণ থেকে সংবাদ সম্মেলন করার জন্য নিজেদের কার্যালয়ের সামনে এসেছেন, সেখানে অতর্কিত এই হামলার কোনো যুক্তি আমি দেখি না এবং এটা যে সম্পূর্ণ সুপরিকল্পিত এটা বলার অপেক্ষা রাখে না। এখন প্রশ্ন হচ্ছে যে তাহলে কেন এই হামলা হলো? জাতীয় পার্টির অফিস ঘেরাও বা মানববন্ধন এই কর্মসূচি যখন গণ অধিকার পরিষদ ঘোষণা করেছিল, তখন সেনাপ্রধানের নিরাপত্তা অফিসার ব্রিগেডিয়ার শামস তিনি ভিপি নূরকে ফোন দেন। ফোন দিয়ে বলেন যে নূর ভাই, এগুলো কইরেন না, এমনিতেই দেশ অনেক সংকটে, একটা নির্বাচন হোক, সে নির্বাচনে যে জিততে সে আসবে, যে জিতবে না সে আসবে না, তাই না? কিন্তু নির্বাচনের আগে এভাবে জাতীয় পার্টির অফিস ঘেরাও করা আপনার কোনো প্রয়োজন নেই বলে আমি মনে করি, প্লিজ দয়া করে আসবেন না। তখন নূর সাহসী, কিন্তু আবার একটু রাগও আছে। নূর বলে, আরে দূর, আপনারা সেনাবাহিনী আপনারা কি করতে পারবেন, জাতীয় পার্টি ফ্যাসিবাদের দোসর, এই জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে হবে, কারণ এই গত চোদ্দ পনেরো বছর ধরে Awami league এর এই অবৈধ ক্ষমতা টিকিয়ে রাখতে সবচেয়ে বড় সহযোগী ছিল জাতীয় পার্টি, which is true. তো যাই হোক, এরপর নুরুল হক নূর ঘেরাও করে মানববন্ধন করে ধাওয়া পাল্টা দেওয়া হয় এই। তারপরে যখন সে চলে আসে তখন হয়তো বা উপরের কোনো নির্দেশ, এখন সেখানে যে কমান্ডার ছিল সে নির্দেশ দিয়েছে নাকি আর উপরের লেভেল থেকে, মানে সেনাপ্রধানের কাছ থেকে এই নির্দেশ এসেছে, এবার আমি শিওর না, কিন্তু উপরের লেভেল থেকেই এই নির্দেশটা এসেছে তাকে প্রহার করার জন্য। হয়তো এটুকু হতে পারে যে প্রহার করতে গিয়ে বেশি প্রহার করে ফেলেছে বা এরকম হতে পারে, বাট এটা ছিল পরিকল্পিত।
কেন এই হামলা চালানো হলো? সেটা হচ্ছে যে বাংলায় কথা আছে না, ঝিকে মেরে বউকে শেখানো, মানে ওই যে শাশুড়িরা কি করে, শাশুড়িরা তার নিজের মেয়েকে মারে আর কি, মায়েরা ছেলের বউকে শিখায়। তো এখানে শাশুড়ি হচ্ছে সেনাবাহিনী, আর ঝিটা তো বুঝলাম ঝি হচ্ছে ভিপি নূর। তাহলে বউটাকে, বউটা হচ্ছে NCP র হাসনাত সার্জিস। ভিপি নূরের গায়ে আঘাত করে হাসনাতদেরকে দেখালো যে ভবিষ্যতে যদি কোনো মবের চেষ্টা করো তাহলে তোমাদের পরিণতিও কিন্তু এই নূরের মতো হবে। নূরের মতো নেতা, যিনি কিনা সেই কোটা আন্দোলন থেকে শুরু করে এ পর্যন্ত একটা সাধারণ ঘরের ছেলে হয়ে নিজেকে অনন্য উচ্চতা নিয়েছেন, নির্যাতন সহ্য করেছেন, জেল জুলুম সবকিছু করেছেন, কিন্তু এইরকম কেউ তাকে আগে মারেনি। এমনকি স্বৈরাচার সরকারও কিন্তু তাকে এইভাবে মারেনি যেভাবে এই সেনাবাহিনী গতকালকে মারল। এবং সেনাবাহিনীটাকে একটা টেস্ট কেস হিসাবে নিয়েছে এবং নূরকে মেরে NCP কে দেখিয়ে দিয়েছে যে ভবিষ্যতে যদি কোনো দাবিতে কোনো মবের চেষ্টা করো তাহলে তোমাদের পরিণতিও এইরকমই হবে। এবং এই কারণেই আপনারা জানেন যে NCP খুবই ক্ষুব্ধ, তারা প্রতিবাদ করেছে। এবং আমি আগেও বলেছি যে ভিপি নূরের উপর আক্রমণটা আসলে BNP এবং জামাতের দ্বন্দ্বের একটা ফসল। BNP জামাত বৈঠক করেছে কিন্তু ফলপ্রসূ হয়নি। তখন জামাত মনে করতেছে যে হয়তো BNP Awami league এর মতো জাতীয় পার্টিকে নিয়ে এটা নির্বাচন করতে পারে এবং সেখানে জাতীয় পার্টির ব্যানারে ফ্যাসিবাদী Awami league যোগ দিতে পারে। তো এই কারণেই তারা চিন্তা করতেছে যে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে হবে এবং তারা যেহেতু নিজেরা বড় দল কিছু বলতে পারে না, এই কারণে নূরকে দায়িত্ব দিয়েছে যে একটা জনমত তৈরি করে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করার জন্য একটা জনমত তৈরি করে, একটা আন্দোলন তৈরি করে তারপর সরকারের উপর চাপ প্রয়োগ করে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে দিতে হবে। কিন্তু সেনাবাহিনী কথা হচ্ছে যে না, Awami league নিষিদ্ধ হয়েছে হয়েছে, কিন্তু এখন যে দলগুলো আছে এই দলগুলোর ভিতরেই নির্বাচন হোক এবং এতে যে যে আসন পায় পাক। আর সেনাবাহিনীর যুক্তি হচ্ছে যে জাতীয় পার্টি কয়টা আসনই পাবে ভাই? জাতীয় পার্টি একসময় রংপুরে খুব স্ট্রং ছিল, এখন সেই রংপুরে তাদের অবস্থা খারাপ। তো জাতীয় পার্টি তো ওইরকম না, তারা যদি দুইটা চারটা আসন এমনিও পেয়েও যায় তো তাদের সমস্যা কি? তিনশোর ভিতরে দুইটা চারটায় যদি পায় তো কি আসে যায়? তো এখন যেহেতু নূর সেনাবাহিনীর কথা শুনলেন না, কাজেই সেনাবাহিনী সুযোগ পেয়ে তাকে উত্তম মাধ্যম দিয়েছে, কিন্তু ডোজ বেশি হয়ে গিয়েছে, যে যেই কারণে তিনি এখন জীবন মৃত্যুর সন্ধিক্ষণে, যেটা অবশ্যই নিন্দনীয়। কারণ ভিডিওতে আপনি দেখবেন যে ওই জায়গায় নূরকে হামলা চালানোর কোনো কারণই নেই। আইন শৃঙ্খলা বাহিনী তখনই হামলা চালায় যখন প্রয়োজন হয়, কিন্তু এটা সম্পূর্ণ নিষ্প্রয়োজন ছিল এবং নূরের উপর হামলা করাই হয়েছে উপরের নির্দেশে এবং হাসনাতদের দেখানোর জন্য যে দেখো তোমাদের পরিণতিও একই রকম হবে। এবং ভিপি নূরের উপর হামলায় সরকার কিন্তু আসলে চরম মর্মাহত। আমরা দেখেছি আসিফ নজরুল মর্মাহত, Dr Yunus মর্মাহত। তারা চাননি যে নূরের উপর হামলা হোক, কারণ নূর হচ্ছে অন্যতম জুলাই যোদ্ধা এবং এই হাসিনার পলায়নে নূরের ভূমিকা ছিল অনেক। সুতরাং এই সরকারের আমলে এই জুলাই যোদ্ধা নূরের উপর সেনাবাহিনীর আক্রমণ Dr Yunus সহজভাবে নিতে পারেননি, তিনি মনে কষ্ট পেয়েছেন। আমরা যদি Sheikh Hasina র আমলে ভিপি নূরের উপর হামলার জন্য Sheikh Hasina কে দায়ী করি, তাহলে ইউনূসের আমলে নূরের উপর হামলার জন্য আমরা কাকে দায়ী করব? ইউনূসকে তো দায়ী করবো, তাই না? তো এই কারণে Dr Yunus তিনি খুবই মনে কষ্ট পেয়েছেন এবং তার মন খারাপ, এবং তিনি এটার প্রতিবাদও জানিয়েছেন। এখন অনেকে হাসাহাসি করে যে যে সরকার প্রধান প্রতিবাদ জানায় কার কাছে? মানুষ তো প্রতিবাদ জানায় সরকারের কাছে, কিন্তু সরকার প্রধান প্রতিবাদ জানায় কার কাছে? কারণ সেনাবাহিনী সরকারের অধীনে, পুলিশ সরকারের অধীনে। তাহলে সেখানে Dr Yunus বা আসিফ নজরুল তারা যে প্রতিবাদ জানায়, এই প্রতিবাদ তারা কার কাছে জানায়? কারণ তারাই তো সরকার। কিন্তু দর্শক, আমরা তো জানি যে সরকারের কন্ট্রোলে সবকিছু নাই, কিচ্ছু নাই সরকারের কন্ট্রোলে। সচিবালয় চালায় আমলারা, সেনাবাহিনী চালায় সেনাপ্রধান, পুলিশ বাহিনী চালায় কিছু লোকজন, উপদেষ্টা উপদেষ্টা। ইউনূসের কন্ট্রোলে কিছু নাই, ইউনূসের কথা কেউ শোনেও না। এখন সরকার বলতেছে যে নূরের উপর হামলাকারীদের বিচার বিভাগীয় তদন্তের আওতায় আনবো এবং যারা যারা দোষী তাদের শাস্তির ব্যবস্থা করব। ভালো কথা। তাহলে যেই সব পুলিশগুলো দোষী, ইনক্লুডিং ওই যে লাল গেঞ্জিওয়ালা, ও নাকি মিজান নাম ওসি ড্রাইভার, পল্টন থানার ওসি ড্রাইভার, তো সবাইকে আপনি শাস্তির আওতায় আনলেন। হ্যাঁ, পুলিশদেরকে শাস্তির আওতায় আনতে পারবেন, আমার মনে এটুকু বিশ্বাস আছে। কিন্তু নূরকে কিন্তু পুলিশেরা পিটায়নি, পুলিশেরা পিটিয়েছে নূরের কর্মীদেরকে, নূরকে স্বয়ং সেনাবাহিনী পিটিয়েছে। এখন সেনাবাহিনীর যে তিন চার পাঁচজন বা ছয়জনই ধরি যারা নূরের উপর হামলার সঙ্গে জড়িত, আপনি কি পারবেন তাদের আইনের আওতায় আনতে? আপনার তো সেনাবাহিনীর উপর কোনো কন্ট্রোল নাই। সেনাবাহিনী আপনার কথা শোনে না, আপনিও সেনাবাহিনীর কথা শোনেন না, পারবেন? পারবেন তো না। তো এই হচ্ছে কি অবস্থা। এখন Dr Yunus আগামীকালকে তিনটা বড় দলের মিটিং ডেকেছেন। বিকাল তিনটায় কথা বলবেন BNP র সঙ্গে, সাড়ে চারটায় কথা বলবেন জামাতের সঙ্গে এবং ছয়টায় কথা বলবেন NCP র সঙ্গে। খেয়াল করবেন, প্রথমে তিনি তিনটায় কথা বলবেন বড় দল BNP র সঙ্গে, কথা বলে তিনি BNP র মনোভাব নেবেন। তারপর সাড়ে চারটায় কথা বলবেন জামাতের সঙ্গে, দ্বিতীয় বৃহত্তম দল জামাত ইসলামের মনোভাব জানবেন। তো এই দুই দলের মনোভাব জেনে সর্বশেষে সন্ধ্যার পরে তিনি বসবেন ছটার দিকে NCP র সঙ্গে। যেই NCP তাকে নিয়োগ দিয়েছে, তিনি তো বলেন যে NCP বা ছাত্ররা আমাকে আমাকে নিয়োগ দিয়েছে, সুতরাং এই NCP র সঙ্গে তিনি বসে BNP এবং জামাতের সঙ্গে কি আলাপ হলো, কতটুকু ঐকমত্য হলো বা কতটুকু বিষয় একমত বা কি কিরকম সহযোগিতা করবে, এই সব বিষয় নিয়ে তিনি NCP র সঙ্গে একটা ডিটেলস আলোচনা করবেন। আলোচনা করে তিনি সিদ্ধান্ত নেবেন। কি সিদ্ধান্ত নেবেন? আমি মনে করি যে
বর্তমান পরিস্থিতি এবং নির্বাচন নিয়ে প্রধান উপদেষ্টা আগামীকাল BNP, জামাত এবং NCP র সঙ্গে বৈঠক করবেন, তবে একসাথে না, আলাদা আলাদা ভাবে। যেটি বলা হচ্ছে শনিবার বিকাল চারটা আজকে শফিকুল আলম সংবাদ সম্মেলন করে বলছেন।
প্রধান উপদেষ্টা বিকেল তিনটায় BNP র সঙ্গে বসবেন, তারপর সাড়ে চারটায় জামাত ইসলাম এবং সন্ধ্যা ছয়টায় NCP র সঙ্গে সিরিজ মিটিং। খেয়াল করেন, BNP র বক্তব্য শোনার পর এটার আলোকে জামাত এবং NCP, জামাত এবং NCP যেহেতু মোটামুটি কাছাকাছি তাদের অবস্থান, যে কোনো একটাকে ডাকলেও পারতেন। যাই হোক, মানে সবকিছুতে NCP লাগবেই, NCP কেও ডাকা হয়েছে, তাদের কথাও শুনবে। এখন আমি ভাবছি যে BNP তো তার অবস্থান পরিষ্কার করেছে, একদম তাদের স্থায়ী কমিটির বৈঠকে তারা বলেছে যে সংবিধানে হাত দেওয়া যাবে না, সংবিধান বাদে বাকি যে কোনো অঙ্গীকার আইন বা অধ্যাদেশ আকারে করা যাবে। কোনো গণভোট, গণপরিষদ এগুলি একটা সুনির্দিষ্ট ইস্যুতে হয়, এখন সেই ধরনের না, বর্তমান সরকারই চলছে বর্তমান সংবিধানের আলোকে, সুতরাং এই আলোকেই নির্বাচনটা হবে। এটা হচ্ছে BNP র যুক্তি। তার বিপরীতে জামাত এবং NCP সম্ভবত তারা বলবেন যে এটা তো গণ অভ্যুত্থানের আলোকে চলছে সরকার, এখন নতুন করে সবকিছু সাজাতে হবে, নতুন জুলাই সনদ যেই সেটা সংবিধানের উপরে স্থান দিতে হবে এবং তার আলোকে নির্বাচন হইতে হবে, এবং তারা বলছে যে পিআর সিস্টেমে নির্বাচন দিতে হবে, নিম্নকক্ষে উচ্চকক্ষে, NCP অবশ্য উচ্চকক্ষে।
শুরুতে কেন বললাম যে এটাই জরুরি বৈঠক, এটাই শেষ বৈঠক হতে যাচ্ছে কিনা? এটা শেষ বৈঠক এই এই কারণে হতে পারে যে যে ঘটনাগুলো ঘটেছে ইতিমধ্যেই আমরা দেখছিলাম, সকলেই বলছিল যে এই সরকার ফেল হয়ে গেছে, এখন প্রধান উপদেষ্টার বিদায়ের ঘন্টা কি বেজে গেল, তিনি যে কোনো একটা বড় সিদ্ধান্ত নিয়ে নিতে পারে, আর সেই জন্য আমাদের অপেক্ষা করতে হবে আজকে বিকেল পর্যন্ত। এবং তিনি সেটা করেছেন, একদম আলাদা আলাদা করে বৈঠক ডেকেছেন, প্রত্যেকটা দলের সাথে তিনি আলাদা আলাদা করে বৈঠক করবেন। এরপর দেখা যাবে হয়তো বা আমাদের সেনা প্রধান জেনারেল ওয়াকার, তার সাথেও তিনি বৈঠক করতে পারেন। এরকম বৈঠক করে তারা একটা মানে মিউচুয়াল করবেন এবং মিউচুয়ালের পর হয়তো প্রধান উপদেষ্টা বড় কোনো সিদ্ধান্ত নিলেও নিতে পারে। আমরা বলছি না যে তিনি নিবেন, তিনি নিলেও নিতে পারে। তো যাই হোক, আপনাদের কাছে কি মনে হয় আজকে কি সেই সিদ্ধান্তই আসবে কিনা, যেটা বেশিরভাগ মানুষই এখন চাচ্ছে যে ইউনূস সরকার ফেল হয়ে গেছে, তার পদত্যাগ করা উচিত এবং তিনি পদত্যাগ করবেন, আজকে সেটা হতে পারে। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। ভালো থাকবেন এবং হ্যাঁ, সেই নিউজ আপডেটটি আপনাদের সাথে দিয়ে যাবো। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকবেন।